আসসালামু আলাইকুম। বর্তমানে আবার ডেঙ্গু মশায় চাপ দিয়েছে, তা ডেঙ্গু মশা নিয়ে আমার একটি গান। ওরে মশাই যদি দেয় রে কষা যায় না বসায় আর, মশাই যদি দেয় রে কষা যায় না বসায় আর, এডিস মশাই কামড়ে দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর দাদা রে, এডিস মশাই কামড়ে দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর। বাড়ি ঘরের আশেপাশে বন জঙ্গল ভাই যত আছে, বাড়ি ঘরের আশেপাশে বন জঙ্গল ভাই যত আছে, কাটে কুটে সাইটে ছুটে করো পরিষ্কার, কাটে কুটে সাইটে ছুটে করো পরিষ্কার। এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর দাদা রে, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর। ডাবের খোলা টায়ারের পানি আমরা কিন্তু সকলেই জানি, ডাবের খোলা টায়ারের পানি আমরা কিন্তু সকলেই জানি, স্বচ্ছ পানিতে ওদের হয় বংশ বিস্তার, স্বচ্ছ পানিতে ওদের হয় বংশ বিস্তার। এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর দাদা রে, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর। মশাই যদি দেয় রে কষা যায় না বসায় আর, মশাই যদি দেয় রে কষা যায় না বসায় আর, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর দাদা রে, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর। ওরে মালা টুলা ঝালা কুলা রাখবেন না কেউ খোলা মেলা, মালা টুলা ঝালা কুলা রাখবেন না কেউ খোলা মেলা, দেখলে পানি ঢেলে ফেলা পরিবেশ রক্ষা কর, দেখলে পানি ঢেলে ফেলা পরিবেশ রক্ষা কর। এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর দাদা রে, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর। ওরে মশাই যদি দেয় রে কষা যায় না বসায় আর, মশাই যদি দেয় রে কষা যায় না বসায় আর, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর দাদা রে, এডিস মশাই কামড় দিলে হচ্ছে ডেঙ্গু জ্বর। ডেঙ্গু মশার দিকে সবাই সাবধান।